আসসালামু আলাইকুম। অভিনন্দন Alauddin's Thought আমার ভিডিওটি দেখার জন্য। আমি মূলত আজকে জাতীয় অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রেস সচিব শফিকুল ইসলাম, শফিকুল ইসলামের যে একটা গুরুত্বপূর্ণ হেডিংস আজকে বলেছেন, উনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে। দ্বিতীয় ইনিংস বলতে উনি প্রথম ইনিংস তাহলে কোনটা ছিল? অন্তর্বর্তী সরকারের হচ্ছে ক্ষমতা গ্রহণ থেকে এখন পর্যন্ত ছয় মাস পর্যন্ত এটাকে প্রথম ইনিংস হিসেবে উনি উল্লেখ করছেন, এবং এখন থেকে দ্বিতীয় ইনিংস হচ্ছে যে এই যে সংস্কার কমিশন যেগুলো রয়েছে সেই কমিশনগুলো রিপোর্ট প্রদান করেছে এবং এই রিপোর্ট অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত জনগঠন বা ঐক্যমত গঠন করার জন্য যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা শুরু করেছে, এটাকে মূলত উনি দ্বিতীয় ইনিংস বলে শুরু করেছেন। এবং তাহলে হয়তো বা আমরা ওনার কথার জের ধরেই বলতে পারি যে এটা হচ্ছে দ্বিতীয় ইনিংস। দ্বিতীয় ইনিংসে কি তাহলে আরো ছয় মাস লাগবে, নাকি প্রথম ইনিংস যদি হয় ছয় মাসে তাহলে দ্বিতীয় ইনিংস ছয় মাস যে ঐক্যমত্য গঠন করবে, অ্যান্ড থার্ড ইনিংসে গিয়ে বা তৃতীয় ইনিংসে গিয়ে সে উনি কি করবেন, এই সংস্কারগুলো সম্পূর্ণ করবেন। এখানে তাহলে কি সংস্কার ছয় মাসে পসিবল? মানে উনি কি দেড় বছর সময় চাচ্ছেন? এরই ধারাবাহিকতায় যে বিজেপির বিজেপির যে চেয়ারম্যান পার্থ, উনি আবার বলছেন যে স্থানীয় সরকারের আগে তিনি জাতীয় নির্বাচন চাচ্ছেন। বিএনপির সাথে উনি কিন্তু ঐক্যমত্য পোষণ করেছেন। আবার জামাত ইসলাম সহ ছোটখাটো যেসব দলগুলো রয়েছে সেগুলো আবার ওনারা চাচ্ছে স্থানীয় নির্বাচন আগে করতে। এখন স্থানীয় নির্বাচন চাওয়া আর হচ্ছে জাতীয় নির্বাচন আগে চাওয়া, এটা আসলে প্রায়োরিটি কোনটা এবং কোনটা করলে বেটার হবে? এখন এটার পিছনে অবশ্যই আমাদের কারণ বিশ্লেষণ করতে হবে। আমার মতে যেটা আমি বলবো যে স্থানীয় নির্বাচন আগে করাটাই বেটার। স্থানীয় নির্বাচন আগে করলে কি হবে, এখানে আমরা ট্রায়াল নিতে পারবো। যেহেতু আমাদের পুলিশ প্রশাসন ভঙ্গুর অবস্থায় রয়েছে, আমাদের যে দীর্ঘদিন যাবৎ যে নির্বাচন হয়নি সেই নির্বাচনের একটা আমেজ তৈরিতে জনগণ একটা স্থানীয় পর্যায়ে একজন যোগ্য ব্যক্তিকে এখানে নির্বাচন করার সুযোগ থাকবে। এখন এই যে পুলিশ এবং অন্যান্য যেসব প্রশাসনিক সংগঠন রয়েছে সেগুলো প্রপার ফাংশন করছে না। যদি স্থানীয় নির্বাচনগুলো হয়ে যায় তাহলে একটা জনমত গঠন হবে এবং ওই এলাকায় ওই পার্টিকুলার দলের কিংবা হচ্ছে ব্যক্তির সমর্থকরা ওই এলাকায় একটা প্রভাব বিস্তার করতে পারবে। এতে করে যেটা হবে যে আওয়ামী লীগ কিংবা তার কোনো একক ব্যক্তিত্ব এই জায়গায় হস্তক্ষেপ করতে পারবে না, মানে জাতীয় নির্বাচন হওয়ার সময় এই জায়গায় হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু যদি আমি আগে জাতীয় নির্বাচন করি, তাহলে এখানে ম্যাস সিকিউরিটি দেওয়া কিন্তু বাংলাদেশের বর্তমান অবস্থায় এই প্রশাসনের দ্বারা সম্ভব নয়। বর্তমান অবস্থায় প্রশাসন এই যে সারা দেশে একসাথে নির্বাচন হবে এবং প্রত্যেক বুথে বুথে যে নিরাপত্তা প্রদান করা, এটা বা এখন বর্তমানে যে প্রশাসন কাঠামো আছে এই কাঠামো দ্বারা পসিবল না। যদি ক্ষুদ্র ক্ষুদ্র পর্যায়ে করা যায়, হ্যাঁ জাতীয় নির্বাচন করা যেতে পারে আগে, তবে অবশ্যই আমার মতে এটাকে অবশ্যই আলাদা আলাদাভাবে ইউরোপ আমেরিকার দেশগুলোতে যেমনটা হয় যে এক একটা প্রদেশে বা এক একটা অঞ্চলে এক এক দিনে ভোট হয়, আবার ইলেকট্রনিক্স ভোট হয়, তো এইরকম কোনো সিস্টেম যদি নির্বাচন কমিশন নিয়ে আসতে পারে, আমার মনে হয় যে এটা আমাদের জন্য ফলপ্রসূ হলেও হতে পারে। আমি বলছি না এটা ফলপ্রসূ হবে, বাট হলেও হতে পারে। এখানে আরেকটা, আর যেটা বিএনপি কিংবা হচ্ছে বিজেপির যারা নেতারা যে আগে জাতীয় নির্বাচন চাচ্ছেন, এর পিছনে কারণ কি? ওনারা আসলে বলতে চাচ্ছেন যে যে জাতীয় নির্বাচনে ওই রকম মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো খুব বেশি হয় না, আবার কিন্তু স্থানীয় নির্বাচনে এগুলো খুব বেশি হয়, এটার জন্য ওনারা হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে মনে করছেন। কিন্তু আমার কাছে আসলে ততটা মনে হয় না। আমার এলাকায় যেসব ভোটগুলো হয় বা হয়েছে, আমি খুব বেশি মারামারি কাটাকাটি জাতীয় নির্বাচনের পর্যায়ে আমি স্থানীয় নির্বাচন নির্বাচনে দেখতে পাই না। এটা হয়তো কোনো কোনো এলাকায় কম বেশি হতে পারে, বাট বাংলাদেশের যে প্রশাসন কাঠামো, এই কাঠামো অনুযায়ী কিংবা নির্বাচন কমিশনের যে ক্যাপাবিলিটি সে অনুযায়ী আমার মনে হয় যে সারা দেশে জাতীয় নির্বাচন একসাথে করাটা কোনোভাবেই সম্ভব হবে না। আবার আরেকটা বিষয় হচ্ছে যে মানে বিএনপির এইটা ছাড়া আর কোনো যৌক্তিকতা নাই যে আগে আমরা স্থানীয় নির্বাচন কেন নেব না। উনি জাতীয় নির্বাচন চাচ্ছেন, তো জাতীয় নির্বাচন যদি করেন ভাই আগে, তাহলে কি হবে? আপনি সরকারে গেলেন, আপনি সরকারি টাকা ব্যবহার করে সারা দেশের জনগণকে কিনে ফেলবেন, আপনার নেতা কর্মীরা হচ্ছে যে সেই রকম পাওয়ারফুল হয়ে যেখানে সেখানে গুন্ডা গুন্ডামি মাস্তানি করবে। এখনই যে অবস্থা, গুন্ডামি মাস্তানির শেষ নাই, সেখানে আপনি যদি যখন সরকারে থাকবেন তখন আপনার অবস্থাটা কি হবে? আপনিও তো শেখ হাসিনা স্বৈরাচারের মতোই হয়ে যাবেন, তাই না? সো আমার মনে হয় যে এটা কোনোভাবেই জাতীয় নির্বাচনটা স্থানীয় নির্বাচনের আগে করা ঠিক হবে বলে আমার মনে হয় না। বাকিটা আমরা দেখতে থাকি। দ্বিতীয় ইনিংস তো শুরু হয়েছে, তৃতীয় ইনিংসে কি হয়। ধন্যবাদ।